বেনাপোলে বড় ধরনের চোরাচালান আটক করেছে বিজিবি। মাগুরা কার্গো সার্ভিসের একটি ট্রাক থেকে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, থ্রি পিস, মোটরসাইকেলের টায়ার, ঔষধ ও কসমেটিক্স জব্দ করা হয়। বেনাপোল ভবেরবেড় ট্রাক টার্মিনালের সামনে সন্দেহভাজন ওই ট্রাকটি আটক করে বিজিবি সদস্যরা। তল্লাশিতে পাওয়া যায় ভারতীয় শাড়ি 1476টি, থ্রি পিস 215টি, মোটরসাইকেলের টায়ার দুইটি, ঔষধ 10,693 পিস এবং কসমেটিক্স 74,455 পিস, যার মোট বাজার মূল্য প্রায় 2 কোটি 55 লাখ টাকা। চালক ও হেলপারের জবানবন্দিতে জানা যায়, মাত্র 20,000 টাকার বিনিময়ে এসব মাল ঢাকার মিরপুরে পাচারের চেষ্টা চলছিল। আটক মালামাল ও আসামিদের বিরুদ্ধে মামলা দিয়ে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। যশোর বেনাপোল থেকে মিলন কবির, দিগন্ত টিভি।